শুভ সকাল বন্ধুরা, আর এম ফ্যামিলি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, স্নান করে পুজো হয়ে গেছে, এবার যাব রান্নার কাজে। তো আসুন দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, আমাদের পাশে থাকবে আর লাইক করে সাবস্ক্রাইব করবেন। তো
এখন এই দুজন মিলে বাজার করতে যাচ্ছি, বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি, এখন বাজার করতে যাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের এখানে মেলা হচ্ছে। কাল রাতে আমাদের এখানে বৃষ্টি হওয়ার কারণে জল জমে গেছে। তাই আমরা একদিন ঠিক করেছি যে একদিন এই বিকেলবেলা এই মেলাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, আর আমরাও মেলা থেকে একবার ঘুরে আসবো। এই তীব্র গরমে আমরা ঠিক করলাম যে একটু আইসক্রিম খাবো, তাই এখন দোকানের দিকে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, এই কুকুরটা দোকানে ছিল, দোকানের মালিকের কুকুর, কি সুন্দর কি কিউট কুকুরটা।
তো এখন এই যে বাজার করে আসলাম, এবার রান্না বান্নার প্রস্তুতি নেব।
আর বৌমা বাজারে গেছিলো, তাই বাজার করে এনেছে। এবার আমি আনাজটা কেটে দিই, বৌমা রান্না করবে। সয়াবিনের তরকারি হবে আর এই মোচার তরকারিটা হবে। নিরামিষ রান্না তো, তাই সয়াবিনের তরকারি করছি।
কড়াইতে অল্প করে তেল দিয়েছি, এখন হালকা করে সোয়াবিনগুলো ভেজে নেব। তেলটা গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর ওপর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিচ্ছি।
আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এতে পরিমাণ মতো জল ঢেলে দিলাম।
তরকারি কালারগুলো তো খুব সুন্দর দেখাচ্ছে, খেতেও সুন্দর লাগবে।
আমি রান্না বান্না বাপের বাড়িতে তেমন একটা করিও নি, এই শ্বশুর বাড়িতে এসে মাই আমাকে শিখিয়ে পড়িয়ে দিচ্ছে কীভাবে কি করতে হয়। এখন জানি না কেমন খেতে হবে। আজকে রান্না করেছি মোচার তরকারি, সোয়াবিন আর চাটনি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।